আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার কিছু ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো আপনারা নর্মালি মার্কেটে, খুচরা মার্কেটে থেকে সাড়ে সাতশো আটশো টাকায় কিনেন, হোলসেলে মিনিমাম আপনাকে ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকায় কিনা লাগবে। সেই সব ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সালোয়ার দুই গজ চার গিরা, প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আপনি, প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আপনি আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশ প্লাস, এবং নামাজি একটা ওড়না পাচ্ছেন। মাশাআল্লাহ, চমৎকার এবং unique collection, hundred percent quality সম্পন্ন একটা পিওর কটনের ড্রেস। মিস করবেন না, একটু দ্রুত করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, অথবা আমাদের পেজের ইনবক্সে নক দিলে আমরা আপনাকে ছবিগুলো পাঠাই দিব। আপনি সেই ছবিগুলো দেখে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। একদম রিজনেবল প্রাইজে আপনি প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করার সুযোগ পাচ্ছেন। মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, যেগুলো একদম রিজনেবল প্রাইজে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, এবং পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু এক পিসও নিতে পারছেন। সব থেকে বড় সুযোগ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় এক পিসও নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো মিস করবেন না, একটু দ্রুত করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন একটা রিজনেবল প্রাইসে, একদম একটা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেন। চৌষট্টি জেলার মধ্যে আপনি যে কোনো জায়গা থেকে, গ্রাম পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক, উপজেলা পর্যায়ে হোক, চৌষট্টি জেলার মধ্যে আপনি একদম হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অর্থাৎ প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর আপনি সম্পূর্ণ কুরিয়ার চার্জ সহ আমাদেরকে সম্পূর্ণ পে করতে পারবেন ডেলিভারি ম্যানের হাতে। কোনো প্রকার কোনো ঝাই ঝামেলা বাদে আপনি একদম শুধুমাত্র অর্ডারটা করে ফেলবেন, আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। দুই থেকে তিন দিন সময় লাগবে, যেহেতু হোম ডেলিভারি দুই থেকে তিন দিন সময় লাগবে। যে কোনো জায়গায় আপনি চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জায়গায় নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এই কোয়ালিটি সম্পূর্ণ অফারের প্রোডাক্টগুলো পাঁচশো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই সরাসরি আর এস ফ্যাশন শপে চলে আসেন, অথবা অনলাইন পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি সেখান থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। খুশি থাকবেন এই প্রোডাক্টগুলো নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যেগুলো একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো কেউ মিস করবেন না, খুব দ্রুত করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইজে, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টগুলো।
একদম বেস্ট কালেকশন। দেখেন এই কাপড়টার এত পরিমাণে বহর যে আপনার দুইটা জামা হয়ে যাবে, প্লাস প্রত্যেকটার লং আটচল্লিশ প্লাস পাবেন, সালোয়ারটা আড়াই গজ এবং প্রত্যেকটার ওড়না মাশাআল্লাহ অনেক চমৎকার। বেস্ট এবং ইউনিক কালেকশন, মিস না করে একটু দ্রুত করে নিয়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অফারের কোনো প্রোডাক্ট আমরা এক্সচেঞ্জ দিই না, সো অবশ্যই জেনে বুঝে ভালোভাবে প্রোডাক্টগুলো অর্ডার দিবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার পর। একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু আর এস ফ্যাশন থেকে আপনারা পারচেস করার সুযোগ পাচ্ছেন। মোস্ট ডিমান্ডেবল এই প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন কতটা ইউনিক। আপনারা ঢাকার প্রাইস, ঢাকার ব্লগগুলো দেখে আমাদের সাথে ম্যাচ করে নেবেন। যেই প্রোডাক্টটা মনে হবে যে ঢাকার প্রোডাক্টের সাথে ম্যাচ হচ্ছে না, প্লাস বেশি নিচ্ছি, ওই প্রোডাক্টগুলো নেবেন না আপনারা, কোনো সমস্যা নাই। মনে হচ্ছে যে প্রোডাক্টের দাম বেশি, সেগুলো প্রোডাক্টকে অ্যাভয়েড করে চলবেন। যেগুলো আপনাদের মন মতো হবে বা আপনারা নিয়ে মনে করতে পারবেন যে না রিজনেবল প্রাইজে দিচ্ছে, বেস্ট কালেকশন, ইনশাল্লাহ সেই প্রোডাক্টগুলোই নেন, খুশি থাকবেন। প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে এবং একদম রিজনেবল একটা প্রাইজে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখেন কত চমৎকার, প্রত্যেকটা ড্রেসই অনেক চমৎকার মাশাআল্লাহ, ইউনিক এবং বেস্ট কালেকশনগুলো আপনারা আর এস ফ্যাশন থেকে কিন্তু রিজনেবল প্রাইজে পারচেস করার সুযোগ পাচ্ছেন। মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, যেটা হচ্ছে পিওর কটনের একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম বেস্ট এবং ইউনিক একটা প্রোডাক্ট, রিজনেবল একটা প্রাইস। তো মিস না করে একটু দ্রুত করে নিয়ে ফেলবেন, খুব দ্রুত করে নিয়ে ফেলবেন, খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পাবেন। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাবেন। যাদের কাছে মনে হবে অমুক জায়গায় তো প্রাইস কম, তাহলে ভাই অমুক জায়গা থেকেই অবশ্য নেবেন, না আমাদের পেজে অ্যাভয়েড করবেন। অনেকে অনেক রকম কমেন্ট করেন, ভাই অমুক জায়গাতে এই প্রাইসে দিচ্ছে, এটার তো হোলসেল প্রাইস চারশো টাকা, এটার তো হোলসেল প্রাইস তিনশো আশি টাকা। ভাই আপনি তিনশো আশি টাকারটা একটা নেবেন, আমাদেরটা একটা নেবেন, তারপরে তফাৎ করে আপনার কাছে যেটা ভালো মনে হবে আপনি সেটা নেবেন। তবে আমি সবসময় সাজেস্ট করি সব সরাসরি শপে আসবেন। শপে আসলে আপনার কনফিডেন্স লেভেলটা হাই হবে, যে না যে কোয়ালিটিটা চেয়েছি বা যে প্রোডাক্টগুলো চেয়েছি আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, ইউনিক এবং বেস্ট প্রোডাক্টগুলো আপনি আর এস ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।